দক্ষিণ পরুয়াপাড়া সমুদ্র সৈকত, আনোয়ারা উপজেলা, চট্টগ্রাম। প্রকৃতির নয়নাভিরাম রূপসী অপ্সরা, নৈসর্গিক সৌন্দর্যের বেলাভূমি, বঙ্গোপসাগরের তীরঘেঁষা অপরূপ সৌন্দর্যের বেলাভূমি একটি সমুদ্র সৈকত। আমরা ডব্লিউসিএলের টিম আজকে দক্ষিণ পরুয়াপাড়া সমুদ্র সৈকতের বেলাভূমিতে সৌন্দর্য অবলোকনের উদ্দেশ্যে এসেছি। দক্ষিণ পরুয়াপাড়া সমুদ্র সৈকতের অদূরেই রয়েছে আমাদের মাল্টিপারপাস ডিজাস্টার শেল্টার প্রজেক্ট। সেই চলমান কাজের পরিদর্শন এবং কর্মকাণ্ড শেষেই আমরা একটু স্বস্তি এবং বিনোদন পেতে আমাদের ডব্লিউসিএল টিমের সদস্যবৃন্দ নিয়ে আমরা চলে এসেছি দক্ষিণ পরুয়াপাড়া সমুদ্র সৈকতের বেলাভূমিতে। অপরিসীম নয়নাভিরাম সেই সৌন্দর্য। আজকে একটি চমক রয়েছে সমুদ্র সৈকতের পানি এবং বেলাভূমিতে রয়েছে অতিথি পাখির ঝাঁক, অনেক সেই অতিথি পাখি। আমরা সেই ঘুরে ঘুরে সেই সৌন্দর্য অবলোকন করব এবং বিনোদন এবং আড্ডা দিতে আমরা থাকব।
কক্সবাজারের ট্যুর হয়ে গেল।
ওয়াও, অ্যামাজিং, অপরূপ সৌন্দর্যমণ্ডিত এই বেলাভূমির সৌন্দর্য আরও দ্বিগুণ করেছে অতিথি পাখির এই ঝাঁকগুলো। নয়নাভিরাম সৌন্দর্যকে আরও লাস্যময়ী, আরও অপরূপ সৌন্দর্য করেছে অতিথি পাখিগুলো। অপরূপ সৌন্দর্যমণ্ডিত বাংলা মায়ের সৌন্দর্য, সাগর বেষ্টিত এই জনপদ, নান্দনিক এবং নৈসর্গিক সৌন্দর্যের বেলাভূমি, দক্ষিণ পরুয়াপাড়া সমুদ্রের সৈকতের সৌন্দর্য যা মন প্রাণকে বিনোদিত করবে। অপরূপ সৌন্দর্য। অনেক অতিথি পাখি রয়েছে সমুদ্র সৈকতের বেলাভূমিতে। অনেক সৌন্দর্যমণ্ডিত সেই জনপদে রূপসী অপ্সরা সৌন্দর্যকে আরো সৌন্দর্যমণ্ডিত করেছে। অসম্ভব সুন্দর উড়ে উড়ে চলা সেই পাখিদের, ডানা ঝাপটানো পাখিদের সৌন্দর্য আরো বৃদ্ধি করেছে। ইতিহাস, ঐতিহ্য আর নান্দনিক রূপের সমারোহ রয়েছে আনোয়ারা উপজেলা জুড়ে। অসম্ভব সৌন্দর্য মণ্ডিত একটি স্থান এই দক্ষিণ পরুয়াপাড়া সমুদ্র সৈকত, যা পার্কের চরের খুব কাছে এবং একই বিচ বলা যায়। খুব কাছেই পার্কের চরের সমুদ্র সৈকত, সেখান থেকেই দক্ষিণ পরুয়াপাড়া সমুদ্র সৈকত শান্ত, নিরিবিলি, অসম্ভব সৌন্দর্যমণ্ডিত একটি স্থান যা মানুষকে বিনোদন দেবে এবং নীরব এবং নিস্তব্ধ একটি জায়গার ভিতরে অসম্ভব সুন্দর একটি জায়গা, অসম্ভব সুন্দরের আধার বাংলা মায়ের সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য, বঙ্গোপসাগরের সেই তীরঘেঁষা দক্ষিণ পরুয়াপাড়া সমুদ্র সৈকত। পাখিদের এই ঝাঁকগুলো অপরূপ সৌন্দর্যমণ্ডিত করেছে। মনে হয় যেন দিগন্ত জুড়ে ডানা ঝাপটিয়ে পাখিদের মতো আমরাও উড়ে চলি সেই বিশাল দিগন্তে, যেখানে কোনো বাধা নেই, বাধাহীন জীবন। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।